আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে কথাটা বলবো সে কথাটা মূলত তিনটি আলাদা রাজনৈতিক ও সামাজিক প্রসঙ্গ নিয়ে আমি আলোচনা করব। এখন আমি যে বিষয়টি বলতে চাচ্ছি তার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এক নম্বর যে বিষয়টা রয়েছে সিলেটের পাথর সংকট ও সংবাদ মাধ্যমের একটা ভূমিকা নিয়ে। সিলেটের পাথর নিয়ে সাম্প্রতিক ঘটনা অত্যন্ত দুঃখজনক। কি হয়েছে আপনারা সবাই দেখেছেন। মানুষ পাগলের মতো গোটা জায়গার পাথরগুলো তুলে বিক্রি করে ফেলেছে, গোটা জায়গার পরিবেশ ধ্বংস করে ফেলেছে। এটা খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে। তো এই দায়ভার স্বীকার করে উপদেষ্টা রেজওয়ানা হাসানের এক মুহূর্ত দেরি না করে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। অন্যদিকে সমকাল পত্রিকার কিছু প্রতিবেদনে দেশের কয়েকজন নেতার বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন করে বিষয়টি তারা উপস্থাপন করেছে, বিষয়টি চোখে পড়েছে। সেখানে এবি পার্টির একজনের দেখলাম, পীর সাহেব চরমোনাই নায়েবে আমিরের একটা বক্তব্যকে দেখলাম, বক্তব্যকে তারা একটু ভিন্নভাবে উপস্থাপন করেছে। পীর সাহেব মূলত বলেছিলেন, এক বছর আগে বলেছিলেন, পাথর উত্তোলন সম্পূর্ণ বন্ধ করে দিলে মানুষ না খেয়ে ক্ষুব্ধ হয়ে উঠতে পারে। নিয়ন্ত্রণহীনভাবে আইন কানুন নিয়মতান্ত্রিকভাবে আইন কানুন মেনে আগে যেমন পাথর উত্তোলন করা হতো তেমনই ভাবে নিয়ম কানুন মেনে পাথর উত্তোলন চালু রাখলে মানুষের কর্মসংস্থান হবে এবং ভারত থেকে পাথর আমদানি কমে আসবে। এক বছর আগে তিনি এই কথা বলেছিলেন না চরমোনাই পীর সাহেবের নায়েবে আমির। তাই তো হলো, বাস্তবে এটাই হলো। মানুষ ক্ষুব্ধ হয়ে কোনো একটা বিশেষ দলের নেতাদের উস্কানিতে পড়ে মানুষ ক্ষুব্ধ হয়ে পাথর উত্তোলন করে ওই সমস্ত নেতাদের ট্রাকে মাল বিক্রি করেছে। পীর সাহেব হুজুর এক বছর আগে এই কথাটাই বলেছিল, এক বছর আগেই সে কথাটা বাস্তবায়ন হলো। ইদানিং কি যেন হয়েছে, উনি যা বলে কিছুদিন পর পর তা বাস্তবে রূপান্তর হয়। যাক, পাথর প্রসঙ্গ বাদ, আমরা রেজওয়ানা হাসানের পদত্যাগ চাই। দ্বিতীয় বিষয়, পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটা মোটামুটি বুঝে গেছেন সবাই। এই প্রসঙ্গে আমি আশঙ্কা করছি দেশে পিআর নির্বাচন নিয়ে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। আমার ইউটিউব চ্যানেলে এর আগেও আমি এটা নিয়ে অনেক আলোচনা করছি। জামাতে ইসলাম, তারপরে চরমোনাই পীর সাহেবের পরিচালিত আইএবি মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহ অধিকাংশ রাজনৈতিক দল পিআর নির্বাচনের পক্ষে আন্দোলন, নির্বাচন বর্জন, এমনকি নির্বাচন বন্ধ করে দেওয়ার মতো পদক্ষেপ নিতে পারে।
এই সংকট কত দূর গড়াবে, কিভাবে এই সংকট মিটবে তা আসলে সময় বলে দেবে। তবে আমি আতিকুর রহমান এই বিষয়ে একটা প্রস্তাব তৈরি করে চরমোনাই পীর সাহেব আমাদের এলাকায় প্রোগ্রামে এসেছিলেন, তার কাছে লিখিতভাবে 2-3টা কাগজ দিয়েছি, তার হাতে পৌঁছাবে কিনা আল্লাহ ভালো জানে। এবং সেই প্রস্তাবনা কাগজে কি লিখেছি ওইটা আমি রেকর্ড করে চ্যানেলে দিয়ে দেব, আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। তৃতীয় বিষয় নিয়ে এখন কথা বলবো, বৈশ্বিক রাজনীতিতে বৈশ্বিক বাণিজ্যে মার্কিন নীতি। বর্তমান গোটা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের মাতব্বারি চলতেছে, টাকা পয়সার মাতব্বারি, তারপরে শক্তির মাতব্বারি, অস্ত্রের মাতব্বারি, কূটনৈতিক মাতব্বারি, সবকিছুতে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশের উপরে ট্যারিফ চার্জ চাপিয়ে দিয়ে আন্তর্জাতিক বাণিজ্যকে অস্থির করে ফেলেছে। উদ্দেশ্য আমেরিকার কাছে খালি পণ্য বিক্রি করবে, আমেরিকা এটা আর মানবে না। উদ্দেশ্য আমেরিকার থেকে এখন পণ্য কিনতেও হবে। যাই হোক, ভিডিও শেষের কথা বলি, বাংলাদেশ সহ গোটা বিশ্বের এখন রাজনৈতিক অস্থির সময় পার করছে। আমরা বিশ্বের শান্তি চাই, আমরা গাজার ফিলিস্তিনির মুক্তি চাই, বাংলাদেশের শান্তি চাই। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, যতদিন বেঁচে থাকবেন ততদিন যেন সুস্থভাবে থাকতে পারেন, আপনাদের জন্য এই দোয়া করি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।